নমস্কার, বৈচিত্র্য কথার সকল শ্রোতা বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের গল্প লতিকা সেনগুপ্তের লেখা হারের জন্য হীরে। মনোরমা। হেমপুরীর যুবরাজ জয়সেনের সঙ্গে মনোরমার বিয়ের কথা পাকা হয়ে গেল। রাজপুরোহিত পাজি দেখে বিয়ের দিন ঠিক করে ফেলল। কিশোর বর্মা একটা সুন্দর হার তৈরি করালো, কিন্তু ওই হারের মধ্যে একটি ভালো হিরে বসানো গেল না। কারণ কিশোর বর্মা যে ধরনের হিরে বা মুক্তো চেয়েছিল সেই ধরনের হিরে বা মুক্তো পেল না। বহু মণিমুক্তোর ব্যবসায়ীরা এসে কিশোর বর্মা ও মনোরমাকে বিভিন্ন ধরনের দামি হিরে ও মুক্তো দেখালো, কিন্তু ওদের আনা একটিও মুক্তো বা হিরে মনোরমার পছন্দ হলো না। এই অবস্থায় কাঞ্চনপুর থেকে, চন্দনপুর থেকে, বরুণপুর থেকে ধনগুপ্ত, চন্দ্রচূড়, নাগদত্ত নামে তিন ব্যবসায়ী হিরে মুক্তো মনোরমাকে দেখাতে এলো। ধনগুপ্ত প্রথমেই মনোরমার সঙ্গে দেখা করে নিজের হিরে এবং মুক্তোগুলো দেখালো। মনোরমা তার আনা হিরে মুক্তোগুলো ভালো করে পরীক্ষা করে দেখে তাকে বলল, আপনি অনেকগুলো দামি হিরে এবং মুক্তো এনেছেন, প্রত্যেকটাই দেখতে সুন্দর, কিন্তু আমি হাড়ে যে ধরনের হিরে বসাতে চাই সেই ধরনের হিরে আপনার কাছে পাইনি, তাই আপনাকে খুশি করতে পারলাম না। এই কথা শুনে ধনগুপ্ত একটি হিরে বের করে বলল, এই হিরেটা আপনাকে খুব ভালো মানাবে। মনোরমা বিরক্ত হয়ে বলল, কোন হিরেটা মানাবে সেটা বাছাই করব আমি। তারপর চন্দ্রচূড় এসে নিজের হাতে যত মণিমুক্ত হিরে ছিলে সব একটি থালায় সাজিয়ে বলল, এইগুলো হচ্ছে বাছাই করা হিরে মুক্ত। এই কথা শুনে মনোরমা রেগে গিয়ে বলল, কোনটা আমাকে মানাবে আর কোনটা মানাবে না সেটা বাছাই করার দায়িত্ব আমার, আপনার নয়। আপনি এখন আসতে পারেন। তারপর নাগদত্ত এসে বলল, রাজকুমারী, আমি যা এনেছি তার মধ্যে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা আপনাকে মানাবে কোনটা মানাবে না সে ব্যাপারে কোনো মন্তব্য করব না। যা এনেছি দেখুন, পছন্দ হয় নিন, না হলে নেবেন না। রাজকুমারী মনোরমা সেগুলো কিছুক্ষণ পরীক্ষা করে দেখে একটি বেছে নিয়ে তার দাম দিয়ে তাকে কিছু উপহার দিল। নাগদত্ত রাজপ্রাসাদ থেকে বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে ধনগুপ্ত চন্দ্রচূড় তার সাফল্যের কথা জেনে তাকে ঘিরে নানান প্রশ্ন করল। আমরা অনেক দামি দামি হিরে মণিমুক্ত রাজকুমারীকে দেখিয়ে সফল হতে পারিনি, তুমি কোন জাদু বলে পারলে? দেখো ভাই, তোমরা মনোরমাকে খুব দামি দামি হিরে মণিমুক্ত দেখালে, তার মধ্যে থেকে বাছাই করা তার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি, নাগদত্ত বলল। এই কথা শুনে অন্য দুজনে বলল, তাহলে তুমি কি এমন করলে যাতে রাজকুমারী তোমার কাছ থেকে কিনল?
এই প্রশ্নের জবাবে নাগদত্ত হাসি মুখে বলল, আমি অনেকগুলো সস্তা দামের মণিমুক্তোর মধ্যে একটি মাত্র অত্যন্ত দামি হিরে রেখেছিলাম। ফলে রাজকুমারী মনোরমা বেশি দামের হিরেটাকেই বেছে নিল। আমার এই গল্পটি যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।